S22 যান লড়াই দিলাম মার্কেট 34,000 টাকা, ওয়াটারপ্রুফ চেক করে দিব সুমন্তর 34,000।
Samsung S22 34,000 টাকা। ছু মন্তার ছু
ধরেন আপনি আজকে কিনছেন, আজকে থেকে আগামী 2 মাস পর্যন্ত যদি একবার কল ড্রপ করে এসে ফোন চেঞ্জ করে নিয়ে যাবেন। পিক্সেল 7 একবার ওয়াটারপ্রুফ ফোন, হাত দিয়ে যা ছুঁই ভাই, আমার কিন্তু একটা কথা আছে, ওয়াটারপ্রুফ হয়ে যায় ভাই। পিক্সেল 7 প্রো দেখেন তো, এটা অনেক চাহিদার ফোন না? এটা দেখেন কয় পিস আছে, 1 2 3 4 5 6 7।
হ্যাঁ হ্যাঁ।
এগুলা কোনোদিন কমবেও না ভাই। ওয়াটারপ্রুফ যেসব ফোনে থাকে ওগুলা খোলা হয় না, আর খোলা যেসব ফোন না হয় ওগুলা বুস্ট করা যায় না ভাই। আইফোন 11 প্রো হাত দিয়ে যাচ্ছি ওয়াটারপ্রুফ অথেন্টিক হয়ে যায়। 11 প্রো 256 GB 90% plus battery, একবার আইএমইআই নাম্বারটা সহ ব্যাকশেল আছে, কোথাও কোনো ফাঁকা নাই। শুধু ভাই ফোন দেখাবেন না, ভিডিওতে কিভাবে চেক করে এটাও দেখাই দিবেন কাস্টমারকে। মনে করেন কাস্টমারকে কখনো ঠকানো যাবে না, অনেক দোকানদার যেমন করে ওগুলো কিন্তু আমরা করি না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। স্মার্টফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি ভিউয়ার্স। আজকে যারা বলতে পারেন খুবই রিজনেবল প্রাইসে মার্কেটে সবচেয়ে কম দামে যারা স্মার্টফোন কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমরা বর্তমানে যেই শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের লেভেল 4 এ, শপ নাম্বার হচ্ছে 15F, block CA, আর শপ নাম হচ্ছে স্মার্টফোন গ্যালারি। আর স্মার্টফোন গ্যালারি মানে হচ্ছে কিন্তু আমাদের সর্বমুখ চেনা নিলয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অনেকদিন পর আমার ভিডিওতে আপনাকে পেলাম।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ এখন থেকে আপনারটাও ভিডিও করব। তো আমাদের তো জানেন বাংলাদেশে সবচেয়ে বেশি ওয়ারেন্টি গ্যারান্টি আমরা দিয়ে থাকি, আর সবচেয়ে ট্রাস্টেড শপটা আমার।
আচ্ছা, ওকে
তো আমাদের ফোন ধরেন আজকে কিনছেন, 15 দিনের মধ্যে যে কোনো সমস্যা হবে ফোন চেঞ্জ করে দিব। 2 মাসের একটা সফটওয়্যার গ্যারান্টি পাবেন, 2 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, আচ্ছা,
আর যেসব ফোনে ওয়াটারপ্রুফ হয়ে থাকে আমরা প্রত্যেকটা ফোন ওয়াটারপ্রুফ চেক করে দিই। কেউ যদি আমাদের স্মার্টফোন গ্যালারিতে এসে প্রমাণ করতে পারেন যে ফোনটা খোলা হয়েছে, ওই ফোনটা আপনার গিফট। এটা এবার যেই ফোন হোক, যেই ফোন হোক।
সম্পূর্ণ গিফট করে দিবেন যদি, আচ্ছা যেই ফোন হোক। এইখান থেকে দেখা দিই একটু ভিউয়ার্সদের জন্য, আইফোন রয়েছে, এই পাশে কিন্তু পিক্সেলের ফোনগুলো রয়েছে, এই পাশে স্যামসাং, এই পাশে রয়েছে আপনার ফ্ল্যাগশিপ লেভেলের স্যামসাং এর ফোনগুলো রয়েছে।
আর আমাদের সব লোকেশনটাই বলি, Jamuna future park level 4। এটা একটা স্ক্রিনশট নিয়ে নেন।
ওকে,
2 নাম্বার লিফটের সামনে দেখবেন টেকনো ওপো শোরুম, এই টেকনো ওপো শোরুমের গলিতে আমাদের দোকান।
আচ্ছা
আমি শর্টকাটে কথাগুলা না বলি, মূল্যবান ভিডিওতে চলে যাই।
আচ্ছা,
এখন দেখো হচ্ছে পিক্সেল থেকে আজকে শুরু করি, আপনার ইয়ার থেকে। এই যে পিক্সেল 6 মাত্র 24,500 টাকায় যান ভাই, 25,500 নিচে কেউ বিক্রি করে না, শুধু আপনার ভিডিওর জন্য 24,500।
পিক্সেল 6 24,500, মাত্র 24,500,
আর আমাদের থেকে কেউ ফোন যদি নিয়ে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানান ফোনটা খারাপ হয়েছে না ভালো হয়েছে। আপনার কমেন্টে কিন্তু আপনার গিফট আছে। যাদের প্রথম 5 জনকে আমরা 5টা অ্যাপেলের এয়ারপডস, ওখানে এয়ারপডস আছে, যাদের রিভিউ দেয় আমার কাছ থেকে কেনার পরে রিভিউ দেয় তাদেরকে আমরা গিফট করি। পিক্সেল 6 প্রো 12 জিবি 128 জিবি মাত্র 32,000 টাকা, 32,000 টাকা 12 জিবি 128 জিবি।
মাত্র 32,000 টাকা, 12 জিবি 128 জিবি পিক্সেল 6 প্রো, সবগুলো কালার আছে,
আর এই যে পিক্সেল 6 প্রো 12 জিবি 256 জিবি, এটা 35,000 টাকা, 35,000 টাকায় 12 256 GB.
মাত্র 35,000 টাকা, 12 256 GB, super fresh condition.
যে Pixel 7a waterproof ভাই, যে কটা দেখাইছি হ্যাঁ ওয়াটারপ্রুফ, কেনার সময় ওয়াটারপ্রুফ চেক করে নেবেন।
Pixel 7 এ ওয়াটার আচ্ছা
আর পিক্সেল ফোনে আমার হচ্ছে 2 মাসের নেটওয়ার্ক ইস্যুর গ্যারান্টি। অনেকে বলে যে ভাই পিক্সেলের নেটওয়ার্ক ইস্যু একটা ঝামেলা হয়।
আচ্ছা, হুম,
একটা ফোন ধরেন আপনি আজকে কিনছেন, আজকে থেকে আগামী 2 মাস পর্যন্ত যদি একবার কল ড্রপ করে এসে ফোন চেঞ্জ করে নিয়ে যাবেন,
সম্পূর্ণ ফোন ফেরত, সাথে গিফট।
সাথে তো গিফট, যাওয়া আসার ভাড়া আছেই, যাওয়া আসার ভাড়াটা আমরা বহন করবো আপনার। এই যে পিক্সেল 7 একবার ওয়াটারপ্রুফ ফোন, হাত দিয়ে যা ছুঁই ভাই, আমার কিন্তু একটা কথা আছে, ওয়াটারপ্রুফ হয়ে যায়, হাত দিয়ে যেটা ছুঁই ওয়াটারপ্রুফ হয়ে যায় ভাই, অথেন্টিক হয়ে যায়।
আচ্ছা তাই নাকি?
দেখেন আমার ফোনগুলো তো কোথাও কোনো ডেন্ট পাবেন না, কোনো স্ক্র্যাচ পাবেন না, প্রত্যেকটা ফোন একবার অথেন্টিক।
সম্পূর্ণ অথেন্টিক রয়েছে,
আর নিজের হাতে তো ওয়াটারপ্রুফ চেক করে দিব, ডিসপ্লে চেক করে দিব। পিক্সেল 7 মাত্র 33,000 টাকা ভাই।
মাত্র 33,000।
পিক্সেল 7 প্রো দেখেন তো, এটা অনেক চাহিদার ফোন না, এটা দেখেন কয় পিস আছে, 1 2 3 4 5 6 7।
হ্যাঁ হ্যাঁ,
এই পিক্সেল 7 প্রো,
7 পিস কোয়ান্টিটি রয়েছে শুধু পিক্সেল 7 প্রো।
পিক্সেল 7 প্রো ভাই অনেকে তো বলে মুখে বলে যে ইম্পোর্টার বা হোলসেলার, আমার এক মডেল যে কয় পিস আছে ভাই পুরো একটা দোকানের ইনভেস্টমেন্ট, ঠিক আছে? আমরা মনে করেন ব্যবসাটা হালাল ভাবে করি। এই দেখেন, এই যে এই একটা ফোন আপনি আজকে নিবেন, 15 দিনের মধ্যে যে কোনো সমস্যা ফোন চেঞ্জ করে দিব, 2 মাসের মধ্যে যদি নেটওয়ার্ক ইস্যু হয় ফোন চেঞ্জ করে দেবে। আর এই দেখেন প্রত্যেকটা ফোন ইউএসএ ভেরিয়েন্ট ভাই আমাদের, এই পিক্সেলের যা আছে কোনো নেটওয়ার্ক ইস্যু নাই ভাই, বুঝতেছেন তো?
প্রত্যেকটা ফোন ইউএসএ ভেরিয়েন্ট, সম্পূর্ণ অথেন্টিক থাকবে।
2 মাসের নেটওয়ার্ক হেলথের নেটওয়ার্ক ইস্যু গ্যারান্টি যেহেতু দিই, তো ফোনের মান আমার কেমন।
আচ্ছা,
তো পিক্সেল 7 প্রো এর প্রাইস গুলো হচ্ছে 43,000 টাকা, আচ্ছা 42,500। আপনার চ্যানেলের প্রথম ভিডিও এনেন।
মাত্র 42,500 পিক্সেল 7 প্রো।
হ্যাঁ, আইফোন 8 প্লাস, যাদের বাজেট একটু কম কিন্তু আইফোন চালাবেন, ভালো স্টোরেজ লাগবে, তাদের জন্য এটা মাত্র 19,500 টাকা দিলাম জান।
কত দিবেন? 19,500, 256 জিবি ভেরিয়েন্ট।
256 জিবি ভাই, এটা ওয়াটার প্রুফ না, ফোনটা ওয়াটার রেসিস্ট্যান্ট, এটা ধরেন বৃষ্টির মধ্যে আপনি ভিডিও করতে পারবেন, পানির নিচে নিতে পারবেন না।
আচ্ছা ওকে ওকে, iPhone XR
এই নেন আইফোন XR 128 GB, মার্কেটে কোনোদিন কেউ এটা দিতে পারে নাই ভাই, যান মাত্র 23,500 টাকা দিলাম ভাই।
কত দিবেন আজকে? 23,500, 99% ব্যাটারি হেলথ।
25,000 চলতেছে, রানিং চলতেছে, হ্যাঁ 25,000 টাকা রানিং চলতেছে মার্কেটে, এটা দিলাম মাত্র 23,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র 23,000 আইফোন XR,
এনেন ভাই, আসছেন যেহেতু স্মার্টফোন গ্যালারিতে ধামাকা নেন, আপনি এক পিস নেন 10 পিস দোকানের জন্য নেন। আমাদের এখানে কিন্তু ভাই দোকান আসতে দেখবেন আলহামদুলিল্লাহ অনেক ভিড়, কিন্তু কেউ দামাদামি করবেন না, দামাদামি করে লজ্জা দিবেন না আমাদেরকে। আমাদের প্রাইস গুলো এমনি হোলসেল প্রাইস, আপনি এক পিস নেবেন হোলসেল দামে নেবেন মাত্র 23,000 টাকায়।
মাত্র 23,000 টাকা,
আইফোন এক্স 256 জিবি মাত্র 23,000 টাকায়।
92% ব্যাটারি হেলথ।
হ্যাঁ রাখেন ভাই, এটা আর কি, এই দেখেন এই যে ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ, এই যে এখান থেকে যা আছে এই যে সব ওয়াটার প্রুফ, এই যে এগুলি সব ওয়াটার প্রুফ, এই যে এই পর্যন্ত সব ওয়াটার প্রুফ, এই যে এখান থেকে এই পর্যন্ত এগুলো সব কোম্পানি যে ফোনের IP68 waterproof rating দিছে, প্রত্যেকটা ফোন আমি ওয়াটারপ্রুফ চেক করে বিক্রি করি।
এগুলো সব ওয়াটারপ্রুফ, যাতে সব, এগুলো সব ওয়াটারপ্রুফ।
আইফোন 11 মাত্র 31,000 টাকা।
31,000 টাকা, এটাও কি সম্ভব ভাই?
হ্যাঁ ওয়াটারপ্রুফ চেক করে ব্যাটারি হেলথ 2 মাসের গ্যারান্টি দিয়ে 64 জিবি আর 128 জিবি প্রাইস মাত্র 35,000 টাকা ভাই।
মাত্র 31,000 টাকা। আচ্ছা ধরেন ভাই আমি একটা ফোন কিনে নিয়ে গেলাম, যে এটার ব্যাটারি হেলথ যদি অস্বাভাবিক হয়, ধরেন 5 থেকে 7, হ্যাঁ
অস্বাভাবিকভাবে যদি কমে যায় ফোন চেঞ্জ করে দিব। আর ভাই এগুলা কোনোদিন কমবেও না ভাই, ওয়াটারপ্রুফ যেসব ফোনে থাকে ওগুলা খোলা হয় না, আর খোলা যেসব ফোন না হয় ওগুলা বুস্ট করা যায় না ভাই। বুস্ট করতে হলে ভিতরে একটা চিপ লাগাইতে হয়, ওগুলি কিছু চায়না বাটপাররা আছে, আমাদের মার্কেটেও আছে, নাই বলি।
আচ্ছা,
এই যে আইফোন 11 প্রো হাত দিয়ে যাচ্ছি, ওয়াটারপ্রুফ অথেন্টিক হয়ে যায়। 11 প্রো 256 GB, 90% plus battery health, দাম থাকতেছে হচ্ছে মাত্র কত দিব এটা বলেন? 40,000 দিলাম যান।
40।
42 43 বিক্রি করা যায় ভাই।
আচ্ছা,
কিন্তু আইসা বলতে হবে ভাই ভিডিও দেখে আসছি, মাত্র 40,000 টাকা দিলাম 256 জিবি।
মাত্র 40,000 টাকা, 256 জিবি, সম্পূর্ণ অথেন্টিক।
ভাই কন্ডিশনটা একটু যদি দেখেন আপনি। আর ভাই সেকেন্ড হ্যান্ড ফোন ধরেন টুকটাক একটু স্ক্র্যাচ থাকবে, বডি চেঞ্জ রিফারবিশ ফোনে দেখবেন স্ক্র্যাচ নাই, চকচক করে।
হুম হুম
তারপর ওই তুলনায় ভাই ফোন আলহামদুলিল্লাহ ভালো ফ্রেশ আছে। এই যে 11 প্রো ম্যাক্স 256 GB, iPhone 11 pro max 256 GB, battery health 86 থেকে 96% পর্যন্ত আমার কাছে অ্যাভেলেবেল আছে।
86 থেকে 96।
আর আমার কিন্তু ভাই দেখেন দোকানে যেমন তেমন এয়ারপোর্টে 100-150 পিস ফোন অল টাইম কিন্তু পড়ে থাকে।
আচ্ছা,
যারা ফোন নিছেন আমার থেকে, যদি ভিডিওটা দেখে থাকেন, খারাপ হলে একটা খারাপ কমেন্ট করেন ভাই, ভালো হলে ভালো লিখে দেন ফোনটা। এই 11 প্রো ম্যাক্স 256 জিবির প্রাইস থাকতেছে মাত্র 48,000 টাকা ভাই, 48,000 টাকা।
মাত্র 48,000।
এলেন আইফোন 12 মাত্র 40,000 টাকায় দিলাম যান, কেউ এখনো দিতে পারে নাই ভাই এই দামে, কেউ এখনো ফোন দিতে পারে নাই।
আইফোন 12, আইফোনের গোডাউন বলতে পারেন আজকে,
মাত্র 40,000 টাকা আইফোন 12 64 জিবি waterproof check করে।
তাই নাকি? মাত্র 40,000, 64 GB, 91% ব্যাটারি হেলথ।
আর হ্যাঁ 128 জিবি 128 জিবির প্রাইস রাখবো কত?
আচ্ছা,
কত মার্কেটে 45 চলে ভাই, 43 যান, 43 ভাই, 43,000 টাকায় আইফোন 11 128 জিবি, 40,000 টাকায় 64 জিবি।
কত? মাত্র 43,000 টাকা।
তাও কি ইন্ডিয়ান চাইনিজ ফোন কিন্তু আমি বিক্রি করি না ভাই, আমার হলো একবারে ক্লিয়ার কাট কথা। ফোন কিনে কোনোদিন কোনো কাস্টমার ঠকবে না আমার কাছ থেকে ইনশাআল্লাহ, কেউ ঠকবে না। দেখেন লেটেস্ট আপডেট করা ভাই, 17 আপডেট, একটার সাথে একটা লাগলে প্রাইভেট করতেছে।
আচ্ছা
আইফোন 12 প্রো মাত্র 50,000 টাকায় 128 GB iPhone 12 pro waterproof check করে ব্যাটারি হেলথের গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা,
আর 256 জিবি মাত্র 54,000, 53,000।
মাত্র 53,000, 256 জিবি।
আর 53,000 টাকায় 256 জিবি। আর হচ্ছে 512 জিবি যেটা, 512 জিবিটা মাত্র 56,000 টাকা, 56,000 টাকা 512 জিবি ভাই কেউ দিতে পারে নাই ভাই, এটা পারবে না।
হ্যাঁ, মাত্র 56,000 টাকা, 512।
অনেকে মুখে বলে ভাই,
ইতিহাস সাক্ষী আজকে, আচ্ছা ইতিহাসের নতুন রেকর্ড।
ভাই আমার রেকর্ড কেমন মনে করেন ভিউয়ার্সরা জানে আমি কেমন।
আচ্ছা আচ্ছা,
এই যে আইফোন 12 প্রো ম্যাক্স হাত দিয়ে যাচ্ছুই ওয়াটারপ্রুফ অথেন্টিক হয়ে যায় ভাই।
ওয়াটারপ্রুফ হয়ে যায়। আচ্ছা,
এই ফোন নিয়ে ভাই এক কথায় সুইমিং পুলে ভিডিও করবেন, যে কন্ডিশন ভাই আলহামদুলিল্লাহ।
তাই নাকি?
এই ফোনটা 92% ব্যাটারি, আর কি আমার কাছে এগুলো পাবেন 85 থেকে 95% পর্যন্ত ব্যাটারি হেলথের ফোন আছে। এই 12 প্রো ম্যাক্স এর প্রাইস রাখতেছি আমরা কত রাখবো বলেন, কত দেওয়া যায়?
কত দিবেন আজকে? আজকে দিবেন কত?
জান দিলাম মাত্র 64,000 টাকা দিলাম, 64,000 টাকায় 12 প্রো ম্যাক্স দিলাম।
64,000 টাকা, 12 প্রো ম্যাক্স।
যারা ভাই 13 সিরিজ 14 সিরিজ নিতে ভয় পায় যে আপডেট ইস্যু ইস্যু ইস্যু, 12 প্রো চালান বা প্রো ম্যাক্স চালান, ফোন ভালো হয়।
হ্যাঁ,
S22 ultra ভাই ওয়াটারপ্রুফ এটাও জান, ফোন খোলা হয় নাই ভাই।
S22 Ultra, এটাও ওয়াটারপ্রুফ। হাত দিয়ে ছুঁয়ে দিয়েছেন, হাত দিয়ে ছুঁয়ে দিয়েছেন তো ভাই।
256 জিবি প্রাইস 62,000, 512 জিবির প্রাইস হচ্ছে আপনার 65,000, যান 1,000 কমাই দিলাম।
62,000, 65,512, S22 Ultra।
হ্যাঁ 22 ultra.
আচ্ছা,
তারপরে দেখেন নোট 20 আলট্রা 256 জিবি, 256 GB note 20 ultra রাখতেছি মাত্র 44,500 টাকা,
নোট 20 আলট্রা, 256 GB, মাত্র 44,500 টাকা।
44,500 টাকায় 256 জিবি। যদি কেউ প্রমাণ করতে পারে আমাদের দোকানের কোনো ফোন খোলা হয়েছে, ওই ফোনটাই ওনার গিফট।
হ্যাঁ, ওনার গিফট।
এবার 1 লাখ টাকা দামের ফোন হোক, 1,000 টাকা দামের ফোন হোক, যদি আমার কাছে 19,000-এর নিচে কোনো ফোন নাই, এই যে S22 Plus waterproof মাত্র 43,000 টাকা এই ফোনটা পেয়ে যাবেন।
S22 Plus waterproof সহ 43,000 টাকা।
43,000 টাকা S22 Plus পাবেন ভাই, 8 Gen 1 processor regular. ওই এক্সিনোস না, Snapdragon 8 Gen 1 S22।
Samsung S22
যান লড়াই দিলাম মার্কেট 34,000 টাকা।
34,000 টাকা।
ওয়াটারপ্রুফ চেক করে দিব, সুমন্তর 34,000 টাকায়।
ছু মান্তার ছু 34,000 টাকা।
এনেন S21 Plus 256 GB 32,500 টাকা, 32,500 টাকা S21 Plus।
S21 Plus 32,000 টাকা, 32,500।
হ্যাঁ S21 Plus
S21 Plus, এটাও কি সম্ভব ভাই?
ভাই সম্ভব, আমরা নিজেরা ইম্পোর্টার প্লাস হোলসেলার ভাই।
অসম্ভব কি সম্ভব করাই কে? আচ্ছা, অসম্ভব কি সম্ভব করাই নিলয় ভাইয়ের কাজ।
হ্যাঁ ভাই, এই যমুনার অনেক বড় বড় ডিলার বলেন, অনেক বড় বড় দোকানদার বলেন, অনেক বড় বড় হোলসেলার বলেন, আমার কাস্টমার তারা ভাই। এই দেখেন S21 একবারে অথেন্টিক ফোন।
S21
অনেক দোকানে দেখবেন ফোন দেখতে গেছেন, বলবে কি ভাই লাইটের আলোতে ফাঁকা হয়ে গেছে, এটা ওইটা, দেখবেন চকচকা কিন্তু ভিতরে সদরঘাট।
সবগুলো কালার অ্যাভেলেবল।
এই দেখেন, এই যে এই ফোনটা দেখেন, একবার আইএমইআই নাম্বারটা সহ ব্যাকশেল আছে, কোথাও কোনো ফাঁকা নাই। শুধু ভাই ফোন দেখাবে না, ভিডিওতে কিভাবে চেক করে এটাও দেখাই দিবেন কাস্টমারকে। মনে করেন কাস্টমারকে কখনো ঠকানো যাবে না, অনেক দোকানদারা যেমন করে ওগুলো কিন্তু আমরা করি না। এই নেন S20 12 GB 128 GB মাত্র 23,000 টাকা।
Samsung S20 12 128 মাত্র কত?
12 জিবি 128 জিবি মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000।
Snapdragon processor, Japan, Korea, Vietnam, এই তিনটা কান্ট্রির ফোন আমরা বিক্রি করি। আর এই তিনটা কান্ট্রিতে কোনোদিন গ্রিন লাইন পড়ে নাই, পড়বেও না। এই নেন S10 Plus, Samsung Galaxy S10 Plus দাম থাকতেছে মাত্র 24,000 টাকা।
Samsung S10 Plus
আর ভাই আমাদের দোকানটা কিন্তু হোলসেল দোকান, ফিক্সড প্রাইসের দোকান।
মাত্র 24,000।
কেউ আসলে দামাদামি করেন ফোন দিতে পারবো না। ভিডিওতে যে প্রাইস দেখছেন দোকান আসলে চেয়ে কেউ বেশিও চাইতে পারে 2,000 টাকা। আপনি বলবেন ভাই ভিডিও দেখে আসছি দাম আর তাহলে বেশি বলবে না, যা ভিডিও প্রাইস সেটাই বলবে। নোট 10 8 জিবি 256 GB দাম থাকতেছে কত দিন যান 26,000 টাকা, 26 নিয়ে যান ভাই, কিনবেন না কেন?
Samsung Note 10 8 256 মাত্র 26,000।
আমাদের ভিডিও দেখছেন মানে ফোন কিনতে হবে ভাই, কিনবেন জিতবেন ভাই, ব্যবসা হালাল ভাই।
কিনবেন তো জিতবেন।
এটা নেক্সট 10 মাত্র 19,000 টাকায় ভাই।
মাত্র 19,000 টাকায় S10,
কালার quantity কিন্তু হিউজ আছে আমার কাছে। এই নেন বাটার জুতা, Samsung Galaxy A53, এই ফোনটা চার্জ করে বান্দরবন গিয়ে ট্যুর দিয়ে আসবেন ভাই।
সবগুলো কালার আছে। A53 তাই নাকি?
AMOLED display, in display fingerprint, camera তো মাশাআল্লাহ, কি বলবো মনে করেন এটার ক্যামেরা সম্পর্কে। আর নেওয়ার সময় তো অবশ্যই অবশ্যই আমার হাতে দিবেন, আমি চেক করে দিব ফোন। এই যে A52, Samsung জগতের সবচেয়ে বেশি সেল আমার, in display fingerprint, super AMOLED display.
A52 কত জিবি এটা?
এটা হচ্ছে 6/128 জিবি ভাই।
6 জিবি 128 জিবি।
স্যামসাং এর 6 জিবি মানে ধরেন Xiaomi, Vivo ওগুলি 12 জিবি র্যাম। এই নেন, এই যে যান 19,500।
কত দিবেন আজকে? আজকে দিবেন কত? 19,500।
মার্কেট প্রাইস শুনেন 48,000 টাকা দাম, এটা মার্কেট প্রাইস। হ্যাঁ 48,000 টাকার ফোন 19,500।
48,000 টাকার ফোন 19,500।
এই যে A33 Indian Chinese phone কিন্তু আমরা বিক্রি করি না, এটা আর্জেন্টিনার ফোন, আর্জেন্টিনা ইউজ হয়েছে এই ফোনটা।
Samsung A33। হুম হুম
এই পিসে ব্যাকশেলে লেখা আছে দেখেন।
আচ্ছা,
এই ফোনটা রাখবো কত রাখবো বলেন? মাত্র 22,000 টাকা দিলাম যান।
মাত্র 22,000।
এটার দাম 52,000 টাকা, A33।
আচ্ছা,
এবার দেখা হচ্ছে ওপ্পোর কিছু ফোন। এই যে Oppo Reno 5 Pro 5G, যাদের বাজেট অল্প, এই ফোনটা আপনি একটু দেখান ভাই, আপনি নিজের হাতে দেখান ফোনটা।
আচ্ছা, Oppo Reno 5 Pro 5G। আচ্ছা, পুরো চকচকা ফোন, চকচক করলেই সোনা হয় না, কিন্তু এটা আসলে খাঁটি সোনা।
ভাই এটার বক্স থাকলে এটা নতুন ফোন, এটার বক্স আমরা দুবাইতে ফেলে দিয়ে আনছি। এটার প্রাইস থাকতেছে মাত্র 19,500। মানা যায়?
মাত্র 19,500, এটাও কি সম্ভব ভাই?
সম্ভব ভাই। আপনি কি বললাম, আপনি এক পিস নেন, আপনার দোকানের জন্য 10 পিস নেন, আমার দামটা এটাই।
চাইলে হোলসেলাররা এখান থেকে এক পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
হোলসেলাররা দোকানদাররা, হ্যাঁ, ওই অনেক আমার অনেক কাস্টমার আছে ভাই, আমার থেকে একটা দুইটা করে নেয়, অর্ডার কনফার্ম করে নিয়ে বিক্রি করে। আর দোকানদাররা তো আলহামদুলিল্লাহ আছে 50 পিস 60 পিস নিয়েও বিক্রি করে। এই মার্কেটের দোকানদারই আমার কাস্টমার। ওই ছাড় Reno 6 Pro 12 GB 128 ভাই, এটা ইউজ ফোন দেখেন তো।
Reno 6 Pro, না না ভাই, সম্পূর্ণ নিউ ফোন,
এই ফোনটার প্রাইস রাখবো মাত্র 23,000 টাকা।
23,000 টাকা ভাই, এটাও কি সম্ভব?
হ্যাঁ সম্ভব ভাই, সম্ভব।
মাত্র 23,000 টাকা ভাই, আমার তো বিশ্বাস হচ্ছে না ভাই, বিশ্বাস হচ্ছে না।
আপনি স্মার্টফোন গ্যালারিতে আসছেন ভাই।
আপনি কি এই দামে কি আজকাল ফোন দিতে পারে?
ভাই এই নেন, এই যে Reno 6 Pro 12 GB 256 মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা, 12 GB 256,
12 জিবি 256 জিবির curve display, in display fingerprint, তিনটা ক্যামেরার ফোন মাত্র 25,000 টাকায় দিলাম ভাই।
এটাও কি ভাবা যায়? আজকালকার এত কম প্রাইস আমি মনে হয় না আর কোনো জায়গায় ফোন পাইছি।
ভাই আসছেন কোথায় এটা দেখতে পাইলেন, Sony 5 Mark 3 মাত্র 20,500 টাকা, 19,500 টাকা।
Sony 5 Mark 3 20,500 টাকা, 19,500 টাকা, 1 লাখ টাকার ফোন, 19,000, ওয়াটারপ্রুফ, চেক করে দেবেন।
হ্যাঁ 1 লাখ টাকার ফোন, ওয়াটারপ্রুফ। হ্যাঁ অবশ্যই ভাই। এই ছিল আজকের। ও আরেকটা ফ্লিপ 4 আছে ভাই, এই যে এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি ফ্লিপ 4, এটা হচ্ছে 256 জিবি মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
ফ্লিপ 4 মাত্র কত? 40,000 টাকা। আচ্ছা, সম্পূর্ণ অথেন্টিক থাকবে।
হ্যাঁ আমার ভিউয়ার্সরা যারা আছেন ভাইয়ের চ্যানেলে দেখতেছেন আমার ভিডিওটা, অবশ্যই অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। ভিউয়ার্স, তো কথা বলতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।